Thanks a lot. So this is yours. Thank you.
ওয়াও! এবার তানজিন তিশার সঙ্গে গোপনে বৈঠক করলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। সম্প্রতি এমনই একটি ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় শাকিব খানের সঙ্গে কোনো একটি বিষয়ে যুক্ত সারলেন ছোট পর্দার এই অভিনেত্রী। তবে অনেকেই বলছে শাকিব খানের কোম্পানি হারলেনের সঙ্গে যুক্ত হলেন তানজিন তিশা। আরও অনেকেই বলছে শাকিব খানের সঙ্গে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হলেন এই অভিনেত্রী। কারণ প্রায় অনেক দিন ধরেই কথা চলছে শাকিব খানের সঙ্গে খুব শীঘ্রই সিনেমা করতে যাচ্ছে তানজিন তিশা। এই বিষয় নিয়ে তানজিন তিশাও মুখ খুলেছিলেন। সো ভিউয়ার্স, শাকিব খান ও তানজিন তিশাকে একসাথে দেখতে পেরে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।